বাইশের এডিশন কম দামের ভিতরে অনেক রয়েছে কম দামে যারা মোবাইল গ্যাজেট কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে যে দোকানটি হচ্ছে টাকাতে সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারির দোকানের মধ্যে পুরান টাকাই সবচাইতে বেশি ফেমাস তার মধ্যে গুলিস্তান তো অন্যতম মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম এটা আপনারা সবাই জানেন যারা একদমই সস্তায় হেডফোন চার্জার ডাটা কেবল অরিজিনাল কপি মাস্টার কপি এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে আপনারা ফার্স্ট চার্জার গেমিং হেডফোন ওয়্যারলেস হেডফোন রাউটার মেমোরি কার্ড পেনড্রাইভ সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোন রিং লাইট

সো এছাড়া অন্যান্য আরও অনেক চার্জার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ফার্স্ট চার্জারের কালেকশন রয়েছে নর্মাল হেডফোনের অনেক কালেকশন রয়েছে সো গাইস এছাড়াও দোকানে আরও এক্সক্লুসিভ কোয়ালিটির একটা গ্যাজেট রয়েছে যেটাতে এলইডি লাইট রয়েছে রিচার্জেবল পাশাপাশি এটা একটা সাউন্ড স্পিকার যেটা দেখতে পাচ্ছেন আর কোয়ালিটিটা কিন্তু অস্থির টেবিল স্ট্যান্ড পাশাপাশি পেছনে আপনার আলাদা করে ইউএসবি মেমরি কার্ড এবং হেডফোন এবং টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া রয়েছে মানে কোয়ালিটিটা অনেক এক্সক্লুসিভ কোয়ালিটি করা হয়েছে আমি যদি ভালো করে আপনাদের ডিজাইনটা দেখাতে যাই তাহলে দেখতে পাচ্ছেন যে ডিজাইনটাও কিন্তু অনেক এক্সক্লুসিভ হবে এখানে টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন এবং এটার যে বক্সটা রয়েছে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই বক্সটা আর এটার মডেলটা হচ্ছে তিরিশ চল্লিশ মোটামুটি যদি বলি তাহলে এটা অনেক বেস্ট কোয়ালিটি দেখতে পাচ্ছেন ইউজিং চেঞ্জ এসে এখানে প্রোডাক্ট এখানে ফিচার্স রয়েছে পাশাপাশি বলতে গেলে এটা ডিজাইনটা অনেক ভালো সাউন্ড কোয়ালিটি অনেক ভালো সো যারা এটা বিগ কোয়ান্টিটিতে নিতে চান তারা কন্টাক্ট করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়ার এছাড়াও দোকানে ওরাইমো ব্র্যান্ডের আপনার ইয়ারবার্স রয়েছে ওরাইমো ব্র্যান্ডের ইয়ারবার্স সবাই জানেন যে নর্মালি প্রত্যেকটা আপনার আলাদা করে গ্যারান্টি কিন্তু থাকে এটা কিন্তু নতুন করে বলার কিছু নেই প্রত্যেকটি প্রোডাক্ট এখানে ওরাইমোর আপনার এটা দুইটা কোয়ালিটির পাবেন এটাতে কি কাবার এটা হলো কাবার সহ এটা কভার ছাড়া এটা কাবার সারা আর এটা কাভার সহ গাইজ দেখতে পাচ্ছেন মোটামুটি উরাইমোর কতগুলো মডেল আছে আপনাদের কাছে আমাদের উরাইমো এই দুইটা কোয়ালিটি আছে দুইটা কোয়ালিটি আর এই পাশে আপনাদের M35 দেখানো হয়েছে M10 টাও अवेलेबल আছে স্পোর্টস এর নরমাল যে হেডফোনটা এইটা अवेलेबल আছে উপরেরটা কি আসসালামু আলাইকুম 90 প্রো 90 প্রো জি 90 প্রো

noise cancelling যেটা আপনারা দেখতে পাচ্ছেন সো এছারা অন্যান্য বলতে গেলে ওনাদের কাছে আরো অন্যান্য নিয়ারবারস রয়েছে এই পাঁচটাতে আর একটা রয়েছে এটা হচ্ছে ওয়্যারলেস ব্লুটুথ এটা কোয়ালিটিটা এটা সাইডে আলাদা করে লাইট হবে আরজিবি তাই না আটটা মডেল এটা কি একদমই কম দামের মধ্যে মানে এইগুলোর মধ্যে কি কম দাম না এটা হলো আপনার মিডল প্রাইজের ভিতর ভিতরে ওকে গাইস ওনাদের কাছে বিগ কোয়ান্টিটির প্রোডাক্ট রয়েছে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে কল করতে গাইস এখন আপনাদের দেখাবো বিভিন্ন চার্জার চার্জারের মধ্যে পিডি পিডি চার্জার পিডি অ্যাপল 12 প্রো ম্যাক্স 100% অরজিনাল মানে অরিজিনাল কোয়ালিটি আর কি জি আর এখানে এটা শুধু অ্যাডাপ্টার শুধু অ্যাডাপ্টার শুধু অ্যাডাপ্টার আছে এবং পিডি কেবল সহ আছে কেবল সহ ফুল বুঝতে পেরেছি এখানে হেডফোন হেডফোন কপি কপির ভিতর প্রত্যেক প্যাকেটে কত পিস করে থাকে এটা আপনার সিঙ্গেল এটা আপনার এক বান্ডিলে একশো থাকে এক বান্ডিলে একশো আর এখানে রিয়েলমি আছে রিয়েলমি এটা এক বক্সে আপনি বিশটা এক বক্সে বিশটা করে থাকে এটাকে ফুল বান্ডিলে নিতে হবে একশো করে নাকি মোটামুটি ভেঙে নিতে হবে এটা আপনার এটা আছে দশ পিসের বক্স এটা ভেঙে নিতে পারেন আপনি এটা ভেঙে নিতে পারেন ওইটা ভেঙে নিতে পারেন যে জ্বর কাস্টমার সুবিধাতে আমরা এগুলা ভেঙে ভেঙে দিই ডাটা কেবল আছে যে এটা। এটা মিনিটে 2% এর উপরে ফাইবে কেবল এটা ভালোটা এটা ভালো কোয়ালিটির জি এটা ভালো কোয়ালিটি এটা মিনিটে 2% চার্জ উঠবে এটা প্যাকেটে কত পিস করে থাকে এটা 10 পিস করে এটা তিনটা মডেল আছে টাইপ সি আছে টাইপ বি আছে আইফোন আছে টাইপ বি আইফোন জি এছাড়াও এখানে ইএমআই সহ আরো কিছু আছে মানে চাইনার মধ্যে অরিজিনাল নাকি এটা মোটামুটি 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 মানে লেভেল উপরের যেটা আছে এটা কি ভালো কোয়ালিটি জি এটা হলো ভালো একদম বেস্ট কোয়ালিটি এটা এই এটা হলো মিডল কোয়ালিটি মিডিয়াম কোয়ালিটি 2.4 আউটপুট দেখতে পাচ্ছেন ডাটা কে বলে কোয়ালিটিটা এরকম হবে ডাটা কে বলি মোটামুটি আরো অনেক আছে আরো অন্যান্য গাইস নেক ব্র্যান্ডের মধ্যে পপুলার যেটা আপনার সবাই জানান আপনাদের দেখানোর জন্য তিনটা রেখেছি মোটামুটি কোনটা অরিজিনাল আর কোনটা কপি

এটা গাইস আপনার ওরিজিনাল যেটা এরকম চার্জ লেগে বোঝা যাবে এটা ব্যাক আপও বেশি চার্জ মোটামুটি তিন চার ঘন্টার মতো যায় আর এটা হচ্ছে কপি কপিটা আপনি দেখতে পাচ্ছেন যে কপিটার কোয়ালিটিটা কেমন লিখবেন হেডফোন আর এটা এটা অরিজিনালটা এটা হ্যাঁ অরিজিনাল মানে এটা সেকেন্ড জেনারেশন জি জি জেনারেশন সেকেন্ড এটার মধ্যেও তো কপি হয় আবার জি এটার ভিতরে কপি আছে তিনটা করে হয় দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল তবে এটার মধ্যেও কিন্তু হ্যাঁ কপিটা চেনার কৌশলটা কেমন থাকবে এটা আপনার কপিটার কৌশল বলা যাবে বলা যাবে দেখি দেখতে পাচ্ছেন ইন্ডেক একটা বাংলা একটা চায়না ইনটেক আর একটা বাংলা ইনটেক এটা প্যাকেট অনেক ভালো করে প্যাকেট এখন আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে আলাদা করে দুইটা পাওয়ার ব্যাংক এবং এখানে টাইপ সির হেডফোন রয়েছে পাশাপাশি অ্যাপেলের হেডফোন মোটামুটি কোয়ালিটি কি কি আছে মানে ডিজাইনটা ডিজাইনটা এটা আছে আপনার টাইপ সি একুরেট কাজ করবে এটা কেজির অরিজিনাল হ্যাঁ এটা একেজি অরিজিনাল একুরেট কাজ করবে এটা মোটামুটি 100% সাউন্ড কোয়ালিটি ভালো হবে আর সো গাইস প্যাকেটের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন একেজি এটা হচ্ছে টাইপ সি আর এছাড়াও এর পরবর্তীতে এটা অ্যাপেল এর যে এটা 100 100 100 কাজ করবে এটা এটা কি নরমাল নাকি একদম হাই রেঞ্জ এটা হাই রেঞ্জ হাই রেঞ্জ ভালো কোয়ালিটির আর কি ডিস্টার্ব হলে চেঞ্জ করে নিয়ে যেতে পারুন আমাদের থেকে যদি কোনো প্রবলেম হয় মানে দোকান থেকে নষ্ট হয় তাহলে চেঞ্জ হবে রিপ্লেস করতে পারবে ওকে गाइस দেখতে পাচ্ছেন এর পরবর্তীতে পাওয়ার ব্যাংক জি পাওয়ার ব্যাংক পাওয়ার ব্যাংক এর মধ্যে 20000 এমএ জি এটা 20000 এমএ আছে প্রোডা প্রোডা ব্র্যান্ড ওকে তাহলে এটা আপনার এই দেখতে 봤ছেন এখানে ডিসপ্লে রয়েছে মানে মোটামুটি এটা মিডিয়াম প্রাইজের মধ্যে আর কি মানা যারা কম দামে যারা পাওয়ার সেল তাদের দুন আর কি বেস্ট ওকে এর পরবর্তীতে আরেকটা আছে হাই এটা কত হাজার এটা 20000 এমএস 20000 এটা মোটামুটি একটু কমপ্যাক্ট আছে ছোট শুধুমাত্র এরকম প্যানেলের মধ্যে যেটা আপনি দেখতে পাচ্ছেন সো এটাও তো মানে মিডিয়াম প্রাইজের মধ্যে এটার মতই এটা এটা দুইটার মধ্যে কোয়ালিটি ভালো কোনটা এখানে দুইটার ভিতরে ভাই দুটোরই কোয়ালিটি ভালো দুইটা ওনাদের কাছে এখানে ব্লু ডট রয়েছে সাদা কালো যেটা এক কানের জন্য দেখতে পাচ্ছেন বিগ কোয়ান্টিটি রয়েছে মোটামুটি একদমই কম দামের মধ্যে যারা এই সব ব্লু ডট এক একটা নিয়ে ব্যবসা করতে যাচ্ছে মানে এটা নিলে আপনারা কম দামে কিনে ডাবল লাভ করতে পারবেন মানে এতটা কম রেটে পাবেন ওকে এছাড়াও এখানে আপনার প্রত্যেকটার সাথে কিন্তু এরকম প্যাকেট পাবেন তবে আলাদা করে ওখানে শুধুমাত্র এক দু শতক হিসেবে প্যাকেটে ভরে রাখা হয়েছে দেখতে পাচ্ছেন এখানে এছাড়াও যদি বলি তাহলে মোবাইল চার্জার হয়েছে মোবাইল চার্জারের মধ্যে কোয়ালিটি কেমন জি এটা আছে ভালো এইটা ভালো করে এটা কত ওয়াট এটা হলো আপনার 18 ওয়াট 18 ওয়াট এটা 100% 18 ওয়াট আউটপুট দিবে জি জি এটা 100% 18 ওয়াট দিবে বুঝতে পেরেছি ওকে এছাড়াও ডাটা কেবল হ্যাঁ মোবাইল ডাটা কেবল এটা জি এটা মিডলের ভিতরে মিডলের ভিতরে নরমালের ভিতরে জি আর এটা এটা

বিভিন্ন প্রোডাক্ট মিলিয়ে তাদের জন্য আসলে রেটটা বলা হয়নি সো গাইস এছাড়াও অন্যান্য গ্যাজেট এবং স্মার্ট ওয়াচ ওয়ারলেস ইয়ারবাড টি ডাব্লিউএস এর অনেক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট দেখানো হল না যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য